অন্য জন্য জবাবদিহি হয় তবে কেউ যদি অন্যায়কারী বা সীমালঙ্ঘনকারী না হয় তবে আল্লাহ বড় ক্ষমাশীল বড়ই ক্ষমাশীল পরম দয়ালু আর তোমাদের ধারা তোমাদের জিহ্বা মিথ্যা বলার কারণে তোমরা বলো না যে এটা অবৈধ আর এটা অবৈধ এতে করে আল্লাহর প্রতি মিথ্যারোপ করা হবে নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে তারা সফলতা লাভ করবে না তাদের সুখ সম্ভব সামান্য ক্ষণস্থায়ী তাদের জন্য মর্ম তো শাস্তি রয়েছে আমি তো কেবল ইহুদিদের জন্য তাই নিষিদ্ধ করেছি যা আপনাকে পূর্বেই জানিয়েছি আমি জুলুম করিনি বরং তারা নিজেদের নিজেদের নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে অনন্তর অনন্ত যারা না জেনে মন্দ কর্মে লিপ্ত হয় তারা যদি ভবিষ্যতের জন্য তব্বা করে ও সংশোধিত হয় তবে নিঃসন্দেহে আপনার প্রতিপালক তাদের জন্য অত অতীব ক্ষমাপ্রণ এবং পরম দয়ালু নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন এক উন্মাতের প্রতীক আল্লাহর অনুগত নিষ্ঠাবান তিনি মুষ্টিকদের দান দলভুক্ত নন তিনি ছিলেন আল্লাহর অনুগ্রহের কৃতজ্ঞতা প্রকাশকারী তিনি তাকে মনোনীত করেছিলেন এবং পরিচালিত করেছিলেন সহজ সহল পথে আর আমি তাকে দুনিয়ায় কল্যাণ দিয়েছি পরকালে পণ্যবান্ধের অন্তর্ভুক্ত করব আর পরে আমি আপনার প্রতি তাওহি প্রাণ করলাম যে নির্বাহী এর মিল্লাতের একনিষ্ঠ ও আনুগত্যকারী হয় হও তিনি মুষ্টিকদের দলভুক্ত নয় শনিবারের স শনিবারের সম্মান করা তো শুধু তাদের উপরেই বাধ্যতামূলক ছিল যারা এই ব্যাপারে মতবিরোধ করেছিল আর আপনার রব অবশ্যই তাদের মাঝে মাঝে মীমাংসা করে দিবেন কেয়ামতের দিন যাতে তারা মতভেদ আপনি হিকমত ও সুদপ্রেশ সুদপ্রদেশের মাধ্যমে মানুষকে আপনার অবের পথে আহ্বান করুন উত্তমভাবে তাদের সঙ্গে আলাপ করুন নিশ্চয়ই তারা নিশ্চয়ই যারা বিপদ জ্ঞানী তাদেরকে আপনার রব বিশেষভাবে এবং পথ পথ সব ভালোভাবে জানেন আর প্রতিশোধ গ্রহণ করতে চাইলে ততটুকু গ্রহণ করবে যতটুকু অন্যায় তোমরা পেয়েছ আর যদি ওটাই উত্তম আর আপনি ধৈর্য ধরুন আপনার ধৈর্য তো আল্লাহর সঙ্গে তাদের কারণে দুঃখ করবেন না এবং তাদের চক্রান্ত আপনি মনক্ষণ হবেন না নিঃসন্দেহে আল্লাহ মোত্তাকি এবং পূর্ণ বানদের সঙ্গে আছেন টিকা আয়তনা হচ্ছে একশো চব্বিশ হরজত ইব্রাহিম আলাহ ইসলামের শরিয়াতে শনিবার শনিবার পালনের হুকুম ছিল না বনি ইসাইল হজ বনি ইসাইল হজরত নির্দেশের বিরোধিতা করে তাদের জন্য এটা নির্ধারণ করেছেন কিন্তু এটা এটাও তারা সীমা করেছে টিকা আয়তনা হচ্ছে একশো ছাব্বিশ অর্থাৎ দাওয়াত ও তাবলিকের পথে যদি তোমরা কোনো বিপদ বিপদাবদ্ধের সম্মুখীন হও তারও নিজেরত রয়েছে কারণ হল তোমরা যদি সক্ষম ও শক্তিশালী হও তবে তোমাদেরকে তারা যতটুকু ক্ষতিগ্রস্ত করবে তোমরা ততটুকু প্রতিশোধ নেবে তবে মনে রেখো সবরের মর্যাদা আর উচ্চ স্তরে সবর করলে পরিণামে উভয়ের মঙ্গল হবে কুতুব পুরোতবিতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি যুদ্ধের পর হযরত হাফজা রাদিয়াল্লাহু আনহু লাশ বিকৃত দেখে তিনি খুব দুঃখ বয়ে ওঠেন আমি তাদের সত্তর জনকে কোন জন কেমন করব আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে তখন সবর করার নির্দেশ দেয় এই আয়াত নাজিল করেন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে তখন সবর করার নির্দেশ দেয় এই আয়াত নাজিল করে সাদাকাল্লাহু আলাইহি আজকে আমার চোদ্দ পাড়া শেষ হয়ে গেছে আমি পনেরো তোমার পাড়ায় যাব ভীষণ খুশি লাগছে থ্যাংক ইউ সো মাচ যা যা জয়েন করেছিলেন এরপর থেকে আমি হচ্ছে পনেরোতম পাড়া পড়বো আর চূড়া বনি ইসরায়েল ইসরায়েল সরি বন ইসরায়েল পড়ব আজকে আমি পনেরোতম পাড়ার সরি আজকে আমি চোদ্দতম পাড়ার ছুড়া না হল শেষ করলাম অর্থ বললাম আশা করি আপনাদের ভালো লাগবে সবাই ভালো থাকবে সুখ থাকবে আসসালামু আলাইকুম i actually not